আইজ মুই পায়েলস কিচেনের একটা ভিডিও দেখনু, পুরান বড়ি একেবারে ঘষি ঘষি ডলতে ডলতে একবারে নতুনের মতন চকচকা করি ফেলাইছে। মুইও এখন আইডিয়াটা ট্রাই করি দেখিম কাজ করে নাকি। তা সেই জন্য মুই এখানে লেবু নিছু, নিয়ে হসে আর এখানে বড়িখানের মধ্যে ভালো করে এখানে ঘষি ঘষি লেবুটা ভালো করি দিয়ে দেওছো। লেবুর যে রসগিলা আছে সেগুলা এখানে ভালো করি ঘষি ঘষি ডলি ডলি মাঞ্জিবার লাগবে। তারপর হসে এটা কিন্তু তোমরা কি করবেন, পায়েলস কিচেন আপু কিন্তু হসে টমেটো দিয়া করছে, তা মুই হসে লেবু দিয়া করছু। দেখো লেবু দিয়া হয় না না হয়, মুই সেটা ট্রাই করি দেখছু। তা চাইরো পাকে আমরা নুন দিছিল, দুই পাকে নুন দিয়ে এনকে করি ঘষি ঘষি নেছে, তা মুই নুন দিছু, খালি হসে টমেটোর জায়গাত মুই লেবুটা দিয়ে নিছু। তোমরা যদি চান তাহলে টমেটো দিয়েও ট্রাই করে পারেন। তো এই যে দেখো, এনকে করি চাইরো পাকে কিন্তু নুনগুলা দিয়ে ভালো করি এখানে ঘষি ঘষি নেওছো। যখনই দেখোছো এনকে করি নুন দিয়ে ঘষছো, তখনই আমার পিছলে পিছলে নাগছে। মুই তো দেখি একেবারে অবাক হয়া যাওছো, মানে কি রে, সত্যি সত্যি কাজ করবে নাকি? তারপরে এখানে মুই দেওছো চা পাতা, ওই আপুটাও হসে চা পাতা দেছে, চা পাতা মুইও দিয়ে নিনু। দিয়ে ওমরা হসে স্টিলের মাজনিটা দিয়ে ঘষছে, তা মোর গো স্টিলের মাজনি নাই, মুই যে থালি খোড়া যেটা মাঞ্জো যে মাজনি দিয়ে সেইটা দিয়ে কিন্তু মুই মাঞ্জছো। তা এই যে দেখো, মুই কিন্তু এখানে ঘষাঘষি করছো, স্টিলের মাজনি আছে, মিশাক না মিশাক না, মানে ক্ষয় হয়ে গেছে মাঞ্জিতে মাঞ্জিতে আর কি। তো এই যে দেখো, এনকে করি কিন্তু মুই ঘষতে আসু, ঘষতে আসু, ঘষতে ঘষতে আইজ একেবারে পুরান বড়িটাকে একেবারে নতুন করি ফেলাম। আর একটা কথা হচ্ছে কি, ওই আপু কিন্তু এখন বড়িটা কিন্তু বানিয়ে তুলি থুছিল, 12 বছর পর ওই বড়িটা বার করছে, বার করি কিন্তু ওমরা এনকে করি ঘষছে, ঘষতে ঘষতে একেবারে নতুন করি ফেলাইছে। আর মোর এই বড়িটা কিন্তু একেবারে অনেক দিন হয়া যাচ্ছে, মুই কিন্তু ব্যবহার করতে আসু, মুই কিন্তু তুলি থো নাই। এই ব্যবহার করা বড়িটাকে তুমি মুই আজ নতুনের মতন করি ফেলাইম, এইটাই মোর চ্যালেঞ্জ। তা দেখো মুই পারো কি না পারো, সেই জন্য একেবারে ইচ্ছা মতো একেবারে হাত দিয়ে ডলতে ডলতে একাই শেষ করি ফেলাইম আজ বড়িখানত ঘষতে ঘষতে। ওই আপুর টিপসটা আজকে মুই ফলো করিম, আর মোর কার্যকারী যেন হয় সেই ব্যবস্থাই মুই আজ করছো। তাই সেই জন্য দেখো মুই ইচ্ছা মতো কিন্তু ডলাডলি করছো, আর যেগুলা এখানে সাইডে সাইডে নাগি আছে সেগুলোও কিন্তু ভালো করে এখানে ডলাডলি করছো। তা দেখো ডলতে আসু, ডলতে আসু, তা দেখোছো মা, হসে তো একনা একনা করি, ওই যে দেখো কি সুন্দর একেবারে উজেল হয়া যাচ্ছে মোর বড়িখান। তো তোমরা কিন্তু এগুলা সাবধানে এগুলা কাজ করবেন, যদি ফির একেবারে বড়ি দিয়া কিন্তু হাত কাটা যাবার সম্ভাবনা আছে, তা সেই জন্য কিন্তু সাবধানে করবেন না। ফির এমন ডলা ডলেন না, হাত ফির কাটিয়ে দুই ফালা করি ফেলান না। তা এনকে করি কিন্তু ঘষতে ঘষতে একেবারে মুই চকচকা করি ফেলাইম। না, খুব ডলাডলি করছো, আর হসে না, মোরটাই এতনাই হয়া যাচ্ছে। এই যে দেখো, এইরকম কিন্তু মোরটা হইছে কার্যকর, 80% কার্যকর হইছে। তাই দেখো, ওই আপুর ভিডিওটা কিন্তু মুই ফলো করি করছু, তা না, এটা কিন্তু কার্যকর আছে, এটা কিন্তু বিফলে যায় নাই। তো ওই আপুর বড়িটা হচ্ছে পুরান আছিল, মানে নতুন আছিল আর কি, সেই জন্য কিন্তু নতুনের মতন হইছে। মোরটা এখন ব্যবহার করতে করতে পুরান হয়ে গেছে, তো সেই জন্য এইরকম কিন্তু কার্যকর হইছে। তা তোমরা কিন্তু চাইলে মোর এই ভিডিওটা দেখিয়াও তোমরা এটা ফলো করিয়া কিন্তু একেবারে পুরাতন বড়ি একেবারে চকচকা করি নতুনের মতন করিয়া পারেন। আর হচ্ছে এটা কিন্তু ধারেরও কাজ করবে, যার বড়ির ধার চলে গেছে, তা আমরা যদি এনকে করে এখানে ঘষাঘষি করেন এই লেবুটা দিয়ে বা টমেটো দিয়ে, তাহলে কিন্তু উপকার পাইবেন।